আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাহ জালাল, রোমানিয়া ডায়েরির পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি দুইজন সৌভাগ্যবানকে বিনামূল্যে ইউরোপের দেশ, একজনকে নর্থ মেসিডোনিয়াতে একজন এবং একজনকে Albania তে নিয়ে যাব। তো এর জন্য শর্ত হচ্ছে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যখন এক লাখ পূর্ণ হবে, তো ওই সময় আমার এখানে যারা যাদের ফাইল জমা থাকবে তাদের মধ্যে থেকে একজনকে north Macedonia এবং একজনকে Albania তে আমি ফ্রিতে নিয়ে যাব, কোনো খরচ তাদেরকে দিতে হবে না। তো এই জন্য যা করতে হবে আপনারা বুঝতেই পারছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা ভিডিও দেখেন কিন্তু কোনো না কোনো কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং এবং একই সাথে হচ্ছে চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে ভালো কাজগুলো আরও বেশি করে করার জন্য উৎসাহিত করবেন। তো এখন কাজের কথায় আসি। প্রথম হচ্ছে অনেকে কোশ্চেন করছেন যে north Macedonia, তারপর হচ্ছে Serbia, Albania এসব বন্ধ কিনা। উত্তর হচ্ছে না, এগুলো বন্ধ না। কারণ হচ্ছে বাংলাদেশ হচ্ছে কান্ট্রি অফ গুজব, মানে আমরা গুজব ছড়াতে খুব বেশি পছন্দ করি। যেমন এর আগে এত গুজব ছড়াইছে যে রোমানিয়া এই পর্যন্ত দুই হাজার বিশ থেকে এখন পর্যন্ত যদি বলি প্রায় দশ পনেরো বার আপনারা বন্ধ করে ফেলছেন যে রোমানিয়া বন্ধ, কারো ভিসা হবে না, এই না সেই না, অনেক কিছু। ইভেন যেদিন আমি ভিসা ডেলিভারি পাচ্ছি সেদিনও আমার ভিডিওর নিচে কমেন্ট হচ্ছে যে কেউ রোমানিয়া জমা দেন না, ভিসা হচ্ছে না, ভিসা হবে না। তো এসব গুজবে কান না দিয়ে নিজের যেটা ইচ্ছা বা যেটা করতে চান সেদিকে আগান, ইনশাল্লাহ সফল হবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমি ইদানিং দেখছি যে যখন আমার ফ্লাইট হয়ে যাচ্ছে, আমি সাতজনকে ফ্লাই করাই দিলাম, আরও ইনশাল্লাহ আরও দুই তিন দিন পরে হচ্ছে আরও বারো জনের ফ্লাইট আছে, তারপর হচ্ছে আরও আটজন বাকি আছে, এরপরে আরও ভিসা পেয়েছে ছয়জন, এদের ফ্লাইটগুলো একের পর এক আমি দিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমার যেদিন ফ্লাইট তার পরদিনও কমেন্ট করছে যে পারলে একটা ফ্লাইটের ভিডিও দেখান, একজনকেও ফ্লাইট করার নাই, এই না সেই না, অনেক কথা, ঠিক আছে। তো ভাই আপনার চোখগুলি কি বাথরুমে রেখে আসেন নাকি অলরেডি ভেজে খেয়ে ফেলছেন? তো এসব কমেন্ট করার আগে, মানে নিজেকে হচ্ছে ছাগল প্রমাণ করার আগে একটু ভালো করে দেখে নিয়েন যে আসলে আপনি যেটা চাচ্ছেন সেটা আছে কি না। ভালো করে দেখে যদি না পান সেক্ষেত্রে আপনি আমাকে বলেন, ঠিক আছে। এটা গেল আরেকটা। আর ইদানিং যেটা হচ্ছে যে কয়েকটা ফেসবুক গ্রুপে আমাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে। তো আপনারা যে আসলে বিনামূল্যে বিনা বেতনে যে আমাকে নিয়ে এত ভাবছেন, এটার জন্য আমি খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে। আবার এর মধ্যে দেখলাম এক অলি আল্লাহ হচ্ছে মন্তব্য করছে যে আমি এটা দেখার জন্য এই করছিলাম, এই না সেই না, অনেক কিছু, ঠিক আছে। তো ওই অলি আল্লাহর সাথে আমরা কাজ করতে গিয়ে আমাদের টাকা নষ্ট হয়েছে এবং তার সিস্টেম ছিল এরকম, মানে সপ্তাহের সোমবার দিন বলতে হ্যাঁ ভাই সপ্তাহ তো সরলো, আমি করে দিচ্ছি, দেখা যাক কি হয়। এরপরে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে শুক্রবার দিন বলছে ভাই আজকে তো বন্ধ হয়ে গেল, শনি রবি দুই দিন বন্ধ, তো এখন কি করব, ওদিন তো হালারা মদ টদ খাবে, ঘুমাবে, ফোন ধরবে না, আবার সামনের সপ্তাহে। তো এইভাবে করে সে আমাদের প্রায় তিন মাস সময় নষ্ট করছে। এখন সেই অলি আল্লাহ দেখে এখন বড় বড় কথা বলে, তার কিছু মানে সে স্পেশালি ক্রোয়েশিয়া নিয়ে কাজ করে, তো তার ভিসা উঠছে কিছু এবং সে সবসময় লসে থাকে। তার কথাবার্তা এরকম যে সে সবসময় লসে আছে, ঠিক আছে। তো ভাই অত বড় ব্যবসায়ী হই নাই, ছোটোখাটো অল্প কিছু কাজ করতেছে, আলহামদুলিল্লাহ লাভে আছি। লাভে আছি বলতে এমন না যে খুব আহামরি লাভ, বাট পেট চলার মতো লাভে আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে। তো যারা আমাকে নিয়ে খুব বেশি ভাবেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, আপনারা আরও বেশি করে ভাবেন, আমাকে নিয়ে আরও বেশি মন্তব্য করেন। নেগেটিভ মার্কেটিংও একটা মার্কেটিং, যেটা খুব ভালো কাজে দেয়। আচ্ছা, এবার রাশিয়া নিয়ে একটু বলি, আমি ডিমান্ডের ব্যাপারগুলোতে পরে আসতেছি। রাশিয়া নিয়ে একটু আমি আপনাদেরকে বলতে হয় যে সেটা হচ্ছে আপনার, আমি রিসেন্টলি একজন দেখলাম যে কি বলে একজন ব্যক্তি, একজন বাঙালি, উনি আগে উজবেকিস্তানে অনেক বড় গার্মেন্টসের ব্যবসায়ী ছিলেন, তারপর কিরগিজস্তানে অনেক বড় গার্মেন্টসের ব্যবসায়ী ছিলেন এবং ওইখানে ওনাখানে এত বড় ব্যবসা করছেন যে আরেক বাঙালির প্রায় এক কোটি টাকার উপরে উনি মেরে চলে আসছে, ঠিক আছে। তো ওনার উপরে হুলিয়া জারি করা আছে, উনি আর কিরগিজে ঢুকতে পারবে না। তো উজবেকিস্তানে হচ্ছে কি বলবো, সে মানে তার চাপাবাজির লেভেল দেখলে মনে হবে সে একবার আমাকেই বলছিল সে বেলারুশ আছে, আছে সে আছে, তো দেখলাম সে এখন রাশিয়াতে আছে। তো আমিও ব্যক্তিগতভাবে তার কাছে আটশো ইউরো আটশো ডলার পাই, ঠিক আছে। তো সে এখন ভিডিও করে মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে রাশিয়াতে এই যে ওয়ার্ক ভিসা হচ্ছে সে আনতেন। দেখেন আমি কখনোই ব্যক্তিগত লাভ যেটা মানে পাবলিকের পাবলিকের টুট টুট মাইরা ব্যক্তিগত লাভের চিন্তা করি নাই, ঠিক আছে। তো আমি এটা বলবো যে রাশিয়াতে লোক নিচ্ছে না তা না, নিচ্ছে, বাট সেটা হচ্ছে আপনার খুবই এক্সপিরিয়েন্স লোক লাগছে। তো দয়া করে হয়তো অনেকে বুঝে গেছেন আমি কার কথা বলছি। তো সে শুধুমাত্র আমার এবং ওই ভাইয়ের না, বাঙালি আরও অনেকের টাকা মারছে এবং কিরগিজস্তানে অনেক স্টুডেন্ট আছে বাংলাদেশি, তাদের টাকাও সে মারছে। সো তার কাছ থেকে একটু সাবধান, তার কথাবার্তা শুনলে মনে হবে যে সে খুব ভালো এবং ভদ্রলোক এবং সে পরিচয় দিবে সে বাংলাদেশে অনেক বড় বালটাল ফেলে আসছে, সরি এটা বলা উচিত না, মানে অনেক বড় পলিটিক্যাল পাওয়ার হোল্ড করে আছে। পরে খোঁজ খবর নিয়ে দেখলাম তার নামে বাংলাদেশে চারটা না পাঁচটা মামলা এবং যার কারণে সে দেশেও যেতে পারে না। সো যারা রাশিয়ার জন্য আগ্রহী আমি বলবো যে এই মুহূর্তে স্টুডেন্ট ছাড়া ভালো কোনো অপশন নাই। সো ওই ওয়ার্কের কথা শুনে ঝাঁপাই পড়ে না। যদি হয় কোনো যেগুলোর সাথে হচ্ছে সরকারের সাথে চুক্তি আছে এরকম কোনো এজেন্সির মাধ্যমে জমা দিন, ইন পার্সন কারোর কাছে রাশিয়ার জন্য জমা দিন না। তো এটা হচ্ছে রাশিয়ার ব্যাপারটা গেল। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস আসি যে সার্বিয়াতে আমার জন আমার কাছে যারা জমা দিয়েছিলেন তাদের বেশ অনেকজনের কপাল খুলে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা অ্যাপ্রুভাল মেলটা পাওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানাই দিব, তা একটু ধৈর্য ধরে রাখেন, ইনশাআল্লাহ আমরা সফল হব।
আচ্ছা, এইবার আসি অন্য একটা ব্যাপারে, যে খুব অল্প সময় যারা যেতে চান, খুবই অল্প সময় যারা যেতে চান, ইন্ডিয়াতে যেতে চান না, বা অনেক কাহিনী, বা ইন্ডিয়াতে ভিসা পাওয়া সমস্যা, লস পাসপোর্ট, হাবি জাবি অনেক কিছুতে যাদের সমস্যা আছে, আমি তাদেরকে বলবো খুব অল্প সময়, মাত্র চার মাসে আপনারা, যদিও আমি চার মাস বলছি, আমাকে আরও সময়টা কম বলা হয়েছে, আপনারা চার মাস বা তারও কম সময়ে north Macedonia এবং হচ্ছে আপনার Albania তে যেতে পারবেন জব ভিসা। এবং ওইখানে সব কিছুই হচ্ছে আপনার কনস্ট্রাকশন। যদি কেউ আমাকে এটা বলেন যে ভাই কনস্ট্রাকশন ছাড়া কি আছে, আমি বলবো যে কনস্ট্রাকশন ছাড়া অ্যাটলিস্ট আমার হাতে কিছু নাই, আমার হাতে কনস্ট্রাকশন ছাড়া কিছুই নাই। তো দয়া করে কনস্ট্রাকশনের জন্য যারা জমা দিতে আগ্রহী এবং খুব অল্প সময় ইউরোপে যেতে আগ্রহী, তাদের তারা জমা দিতে পারেন Serbia এবং Albania তে। সব কিছু ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর অনেকেই হচ্ছে আমার অফিসের ঠিকানা খুঁজে পান না, আমি বলে দিচ্ছি, আমার অফিস ডেমরাতে, অফিসের নাম হচ্ছে ডিসেন্ট কনসালটেন্সি, অফিস ডেমরাতে, এবং এটা হচ্ছে আপনার পূর্ব বক্সনগর, পিঙ্কি ভিলার পূর্ব পূর্ব বক্সনগর পিঙ্কি ভিলার পিছনে নতুন মসজিদের ঠিক অপোজিট। আমার অফিসটা খুবই ছোট, তো যারা বিশ্বাস করতে পারেন বা যারা আসলে স্থির বিশ্বাস ধরে রাখছে তারা সফল হয়েছে আলহামদুলিল্লাহ, এবং তাদের রোমানিয়ার ভিসা হয়ে গেছে। এরপর সার্বিয়ারটাও আসবে ইনশাল্লাহ, এরপর হচ্ছে north Macedonia এবং হচ্ছে Albania র, যেহেতু এখন আমরা পুরোদমে কাজ শুরু করি নাই, এগুলো আমরা করতে পারবো। তো যারা, এবং হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে Serbia, Albania এইগুলোর জন্য হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয় না, কিন্তু নর্থ মেসিডোনিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা ফিজিক্যালি প্রয়োজন হয়। তো যারা খুব অল্প সময়, খুবই অল্প সময় যেতে চান ইউরোপে, তারা খুব দ্রুত ফাইল জমা দেন এবং সব কিছু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে, ওইখান থেকে একটু পড়ে নিয়েন, ঠিক আছে, ওইখান থেকে একটু পড়ে নিয়েন। তো এটা হচ্ছে ব্যাপার। এবং আবারও বলছি, যারা খুবই কম সময়ে ঝামেলামুক্তভাবে ইউরোপে যেতে চান তারা এই দুইটা দেশকে সিলেক্ট করতে পারেন, এবং যারা বিশ্বাস করতে পারবেন তারাই আইসেন, আর বাকিদের আসার দরকার নাই। যাদের মধ্যে ন্যূনতম সন্দেহ অবিশ্বাস আছে তাদের আসার দরকার নাই। আচ্ছা, এবার একটু অন্য ব্যাপারে বলি, যে দেখলাম যে নগদ, বিকাশ নগদ যে আছে, এই নগদ দেখলাম যে প্রবাসীদেরকে খুব ভালো সংবর্ধনা দিচ্ছে, হয়তো একটা ফ্লাইটের কিছু যাত্রীকে। তো এটা একটা ভালো উদ্যোগ, আমার মতে এটা একটা ভালো উদ্যোগ, তাদেরকে উৎসাহ দেওয়া। বাট প্রবলেমটা অন্য জায়গাতে, প্রবলেমটা অন্য জায়গাতে এটা যে আসলে প্রবাসীদেরকে একটা স্টিক, ফুলের একটা স্টিক দিয়ে বা একটা গিফট প্যাকেট দিয়ে আসলে যে লাভটা হবে, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের যে কাজগুলি আছে, যেমন পাসপোর্টের ক্ষেত্রে হেনস্থা, পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে তো মারাত্মক হেনস্থা, এবং কোনো কোনো থানায় হচ্ছে একদম রেট ফিক্স করা যে পাঁচ হাজার ছয় হাজার এরকম, আর হয়রানি তো আছেই। তারপরে হচ্ছে আপনার কি বলে এয়ারপোর্টে হেনস্থা। তো আপনার ওই গিফট হ্যাম্পার না দিয়ে গিফট হ্যাম্পার না দিয়ে যদি এই ব্যাপারগুলো নিয়ে কাজ করা যায় সেটা সবচেয়ে বেশি ভালো হয় আমার মতে। কারণ হচ্ছে সবাই চায় যে দেশের বাইরে গিয়ে নিজেকে উন্নতি করতে, তার দেশের মানুষ উন্নত হলে আলটিমেটলি জনগণ মানে পুরো দেশের উন্নতি হয়। তো এই মানে ছোট ছোট কাজগুলি অবশ্যই ভালো, তবে এর সাথে সাথে বৃহৎ পরিসরে আমাদেরকে চিন্তা করা উচিত। ধরেন যে মানুষটা নিজে কষ্ট করে অনেক কাঠখড় পড়ে দেশের বাইরে গেল, আপনি আসার পর তাকে সম্বর্ধনা দিচ্ছেন, বাট যে মানুষটা আমাদের কর্মকর্তা কর্মচারী বা কারো গাফিলতির কারণে যেতেই পারলো না, তাকে আপনি কি করতেছেন? সেও তো আশা করছিল বা সেও তো চেষ্টা করছিল দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসতে। তো এই ব্যাপারগুলো আমাদের নজর দেওয়া উচিত। আর আবারও বলছি, ফ্রিতে ইউরোপ যাওয়ার সুযোগ এখনও আছে, এখনও অনেক সাবস্ক্রাইবার লাগবে। তো আপনারা সব বেশি বেশি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, এই সেই সৌভাগ্যবান আপনিও হতে পারেন এবং অবশ্যই এর জন্য আপনাকে ফাইল জমা দিতে হবে। তো এটা হচ্ছে আরেকটা। আর খুব অল্প সময়ে ইন্ডিয়া যাওয়া ছাড়া, কোনো ইস্যু ছাড়া যারা ইউরোপের ভিসা করতে চান তার জন্য বেস্ট অপশন হচ্ছে Serbia, North Macedonia, Albania. এবং আমার এইখানে যারা সামহাউ রিজেক্টেড হয়েছেন, সেটা অ্যাম্বাসিতে এম্বাসির কারণে বা ইন্ডিয়া যেতে না পারার কারণে। আরেকটা জিনিস হচ্ছে যারা এখনও ইন্ডিয়া যেতে পারেননি ভিসার কারণে, আমি তাদের জন্য হয়তো কোনো একটা ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ ভিসার। তো সে পর্যন্ত একটু ধৈর্য ধরতে হবে। আর অনেকেই এখন সুর দিচ্ছেন পারমিট পাওয়ার পরে ইন্ডিয়ান ভিসা করতে না পেরে বা সামহাও আপনাদের চেষ্টায় কোনো গাফিলতি আছে, বলছেন যে ভাই রিফান্ড দেন। রিফান্ড দেওয়া হবে, রিফান্ড ওইভাবেই দেওয়া হবে, সমস্যা নাই, বাকিটা বুঝে নেন। আগে আপনাকে ইন্ডিয়ান এম্বাসি ফেস করতে হবে, দেন হচ্ছে রিফান্ডের কোশ্চেন, তার আগে কোনো কথা নাই। তো এই ছিল আজকের ভিডিও। আবারও বলছি, যারা খুব দ্রুত ইউরোপে যেতে চান তারা দ্রুত ফাইল জমা দেন এবং আমরা আশা করছি যে Serbia র আপডেটগুলি খুব দ্রুত আমরা পেয়ে যাব এবং হচ্ছে আমরা আপনাদেরকে কি বলে খুব ভালো সুসংবাদ দিতে পারবো। এবং যারা খুব দ্রুত যেতে চান, আবারও বলছি, এটা কয়েকবার বললাম কারণ এটা নিয়ে আমি খুব বেশি কনফিডেন্ট, that's why তারা দ্রুত জমা দেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। তো আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে এই ভিডিওতেও দেওয়া থাকবে এবং একই সাথে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো আশা করি আপনারা যোগাযোগ করবেন যাদের প্রয়োজন, এবং ন্যূনতম অবিশ্বাস থাকলে আসার প্রয়োজন নাই। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।